আন্দুলবাড়ীয়া ইউনিয়নের শাহাপুর, করচাডাঙ্গা, অনন্তপুর গ্রামগুলোতে আমার প্রায়ই আসা যাওয়া হয়। গ্রামগুলোর নৈসর্গিক ঐশ্বর্য আমাকে মুগ্ধ করে। খালার বাড়ি আর ছোট বোনের শ্বশুরবাড়ি হওয়ায় আন্দুলবাড়ীয়া ইউনিয়নে, বিশেষ করে আন্দুলবাড়িয়ায় সেই ছোটবেলা থেকে আর শাহাপুর গ্রামে প্রায় এক যুগ থেকে আসা যাওয়া। আন্দুলবাড়ীয়া গ্রাম থেকে শাহাপুর যাওয়ার দুইটি সড়ক থাকলেও আমি বেশিরভাগ সময় আসা যাওয়া করি অনন্তপুর গ্রামের মধ্য দিয়ে। এই গ্রামের ঐশ্বর্য আমাকে মুগ্ধ করে। পরিষ্কার পরিচ্ছন্ন সাপের মতো এঁকে বেঁকে যাওয়া সড়কগুলো সত্যি মুগ্ধতা বয়ে আনে মনের মধ্যে। অনন্তপুর গ্রাম নিয়ে একটা ভিডিও করব এমন ভাবনা অনেক আগে থেকেই, কিন্তু সময় যেন ব্যাটে বলে মিলে না। অনন্তপুর গ্রাম নিয়ে তথ্য সংগ্রহ করতে গিয়ে আমি অনেকটা অবাক হয়ে যাই। আমি বিশ্বাস করি এই তথ্যগুলো জানার পর আমার মতো আপনারাও অবাক হবেন। শিক্ষা সাহিত্যে প্রাচীনকালে সমৃদ্ধ এই জনপদ অনন্তপুর। বিখ্যাত সাহিত্যিক Surendramohan Bhattacharya এই অনন্তপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি পুরোহিত দর্পণ প্রণেতা হিসাবে বিখ্যাত। তার প্রকাশিত বইয়ের সংখ্যা প্রায় অর্ধ শতাধিক। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম দিকের উপন্যাসিক ছিলেন তিনি। চুয়াডাঙ্গা জেলার প্রথম পত্রিকা নবনলিনী মাসিক তিনি প্রকাশ করেন আঠারোশো পঁচাশি সালে। এছাড়াও সমালোচক ও নদিয়াবাসী নামক আরও দুইটি সাহিত্য পত্রিকা তার মাধ্যমে প্রকাশিত হয়। কুলন প্রথা বা বাল্যবিবাহর কুফল নিয়ে সুরেন্দ্র নলিনী আঠারোশো পঁচাশি উপন্যাস রচনা করেন উপন্যাসিক রামন সিংহ চট্টোপাধ্যায়। তার এই উপন্যাস উনিশ দশকে নারী মুক্তি আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রামন সিংহ চট্টোপাধ্যায় এই অনন্তপুর গ্রামের বাসিন্দা ছিলেন। একই গ্রামের শিবনারায়ণ মুখোপাধ্যায় ছিলেন শিশু সাহিত্যিক। তার রচিত বইয়ের মধ্যে হাসির রং আলো, যা তেরোশো বিরাশি সালে প্রকাশিত হয়। একই সালে প্রকাশিত হয় প্রসন্ন গোধূলি। গীতাঞ্জলি ও রবীন্দ্রনাথের আত্মচেতনা প্রবন্ধ উল্লেখযোগ্য।
দেশ বিভাগের ফলে উনিশশো পঞ্চাশ সালে তিনি সপরিবারে ভারতে গমন করেন। সমৃদ্ধ এই জনপদ অনন্তপুরের আরও অজানা তথ্য জানতে ভিডিওর কমেন্ট বক্সে পরবর্তী ভিডিও দেখার জন্য কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন।